আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? চলে আসলাম এই মুহূর্তের সবচেয়ে আরও একটি গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। এই শীতের মাঝে আবারও দক্ষিণ বঙ্গোপসাগরের দিকে ধেয়ে আসতে চলছে আরও একটি নিম্নচাপ। এই নিম্নচাপটি কতটা শক্তিশালী হবে, কোন দিকে আঘাত আনবে, এই নিম্নচাপের প্রভাবে বাংলাদেশের উপর কোনো ধরনের ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা আছে কিনা আপনাদেরকে দেখিয়ে দেব। এছাড়া আগামী 24 থেকে 48 ঘন্টায় রাজধানী ঢাকা বিভাগ থেকে শুরু করে দেশের উত্তরাঞ্চল, দেশের দক্ষিণাঞ্চল সহ ভারতের পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গ সকল এলাকার আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকবে তা সম্পূর্ণ বিস্তারিতভাবে জানিয়ে দেওয়া হবে। তো আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি আপনি কোন জেলা থেকে সরাসরি লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। চলমান আবহাওয়ার পরিস্থিতি, এই মুহূর্তে আবহাওয়ার সবচেয়ে বড় আপডেট হচ্ছে বেশিরভাগ এলাকায় প্রচণ্ড ঠান্ডা শীত কিন্তু প্রবেশ করে গেছে, যার কথা অনেকদিন আগেও কিন্তু আমরা আপনাদেরকে জানিয়ে আসছি। বেশ কিছু এলাকায় এখনও ঠান্ডা শীতের আমেজ কিন্তু রয়েছে। তো কিছুটা দমকা ঠান্ডা বাতাসে কিন্তু অব্যাহত রয়েছে বেশ কিছু অঞ্চল জুড়ে। তো এটি মূলত আমরা দেখতে পাচ্ছি এটি কয়দিন পর্যন্ত অব্যাহত থাকবে তা আমরা দেখাচ্ছি একটু পরে। তো প্রথমে আমরা যে বায়ু মোড দেখতে পাচ্ছি, বিশেষ করে একেবারে দক্ষিণ বঙ্গোপসাগরের দিকে একটি নিম্নচাপ কিন্তু আসতে চলছে। এখানে এই নিম্নচাপটি কিন্তু আন্দামান সাগরে তৈরি হয়ে ঘূর্ণাবর্ত হয়ে এটি ধীরে ধীরে বঙ্গোপসাগরে প্রবেশ করে সরাসরি উত্তর দিকে অগ্রসর হবে। এখান থেকে কিছুটা বাঁক নিয়ে উত্তর দিকে অগ্রসর হয়ে এটি একেবারে সোজা ঘূর্ণিঝড় ফেঞ্জালের মতো করে আবারও ধীরে ধীরে একেবারে সোজা পশ্চিম দিকে অগ্রসর হতে থাকবে। এবং এখানে এসে একটি বিশাল বড় আকৃতি নিয়ে ঘূর্ণন সৃষ্টি হচ্ছে। বাতাসের গতিমাত্রা প্রায় 55 কিলোমিটার পর্যন্ত দেখা যাচ্ছে। দেখুন, সাধারণত একটি ঘূর্ণাবর্ত বা শক্তিশালী ঘূর্ণাবর্ত হয়ে বা নিম্নচাপে পরিণত হয়ে এটি ধীরে ধীরে একেবারে দক্ষিণ ভারতের উপকূলীয় অঞ্চলে আছড়ে পড়ার সম্ভাবনা। বিশেষ করে এখানে দেখুন পুদুচেরি, চেন্নাই, তামিলনাড়ুর উপকূলীয় অঞ্চল জুড়ে এখানে সরাসরি দেখুন মাদুরাই এখানে আছড়ে পড়ার সম্ভাবনা, সঙ্গে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত থাকবে। এরই প্রভাবে মধ্যবঙ্গোপসাগরীয় ব্যাপক আকারে মেঘমালা সৃষ্টি হতে পারে, যদিও এখান থেকে মেঘের অংশ ধীরে ধীরে দক্ষিণের উপকূলীয় অঞ্চলেও প্রবেশ করতে পারে। যেহেতু এখনো সময় রয়েছে, আমরা কিন্তু নজর রাখছি, অবশ্যই পরবর্তীতে আপনাদেরকে জানিয়ে দেবো, অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। তো দেখুন, এই নিম্নচাপটি ধীরে ধীরে একেবারে পশ্চিম দিকে অগ্রসর হয়ে সরাসরি দক্ষিণ ভারতের উপকূলীয় অঞ্চলে প্রবল বেগে আঘাত হানার সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে ইতিমধ্যে আবহাওয়ার সবচেয়ে বড় আপডেট হচ্ছে, ভোর সকাল থেকে বাংলাদেশের বেশ কিছু এলাকায় ঘন কুয়াশার চাদরে কিন্তু ঢাকা পড়ছে। বিশেষ করে ঢাকা বিভাগের অধিকাংশ এলাকায় প্রচণ্ড কুয়াশার চাদরে ঢাকা পড়ছিল। এখনো পর্যন্ত বেশ কিছু এলাকায় কুয়াশার দাপট কিন্তু দেখা যাচ্ছে রাতে কিছু কিছু অঞ্চল জুড়ে। তবে কুয়াশার ঘনত্ব কিন্তু অনেকটাই কমে গেছে। তারপরেও আগামীকাল কিন্তু আবার বেশ কিছু অঞ্চল জুড়ে ঘন কুয়াশার চাদরে কিন্তু ঢাকা পড়তে পারে। বিশেষ করে ইতিমধ্যে দেখা যাচ্ছে শুক্রবার 13ই ডিসেম্বর থেকে দেখুন ঢাকা বিভাগ থেকে শুরু করে মাদারীপুর, তারপর ফরিদগঞ্জ, এখানে সকল এলাকায় দেখুন নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, তারপর হোমনা অঞ্চল, এখানে নরসিংদী, কাপাসিয়া, ধামরাই, বাঁশখালী, টাঙ্গাইল, তারপর নাগরপুর সহ এখানে শিবালয় অঞ্চলে একেবারে ধোঁয়াশাময় পরিস্থিতি বিরাজমান থাকতে পারে এবং সরিষাবাড়ি, ময়মনসিংহ কুয়াশার চাদরে এখানে ঢাকা পড়বে অনেক অঞ্চলে। মাদাম এখানে কিছুটা আকাশ মেঘাচ্ছন্ন হতে পারে, যেমনটা বিশ্বম্ভরপুরের দিকে, চাতক বাজারের দিকে, সিলেটের উপর, তারপর ফেনারবাগ, এদিকে বাগমারা, নেত্রকোনা বা উত্তরের এখানে বেশ কিছু এলাকায় দেখুন এখানে কিছুটা আকাশ মেঘাচ্ছন্ন হতে পারে। পাশাপাশি একেবারে উত্তর দিকে ঘোড়ারঘাট, রাজীবপুর, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, কোচবিহার, উত্তরেরও বেশ কিছু এলাকায় এখানে একেবারে ধোঁয়াশাময় পরিস্থিতি কিন্তু বিরাজমান থাকতে পারে। রাজশাহী বিভাগের উপর মেহেরপুর, শৈলকুপা, যশোর, এছাড়া লোহাগাড়া, খুলনা, সাতক্ষীরা, শিবনগর, পিরোজপুর, এদিকে অনেক এলাকায় ঘন কুয়াশার চাদর ঢাকা পড়বে, সঙ্গে এখানে ধোঁয়াশাময় পরিস্থিতি থাকতে পারে এবং পশ্চিমবঙ্গের উপরও অনেকটাই এই যে ধোঁয়াশা পরিবেশ কিন্তু থাকতে পারে। আকাশ মেঘলা না থাকলে আকাশের উপর কিছুটা ধোঁয়াশাময় মেঘ কিন্তু থাকবে। পাশাপাশি দক্ষিণ অঞ্চলের আকাশ কিছুটা পরিষ্কার থাকতে পারে। পরবর্তীতে ধীরে ধীরে কিছুটা কুয়াশাময় পরিবেশ কিন্তু তৈরি হতে পারে। আপাতত আগামী 24 ঘন্টার মধ্যে দেশের উত্তরাঞ্চল থেকে শুরু করে দক্ষিণাঞ্চল সহ পশ্চিমবঙ্গ সকল জেলার উপর কোনো ধরনের বৃষ্টিপাত হওয়ার মতো সম্ভাবনা নেই। শীতের মাঝে বৃষ্টিপাতের আপডেট কিন্তু এখনো পর্যন্ত উঠে আসেনি। পরের দিন 14 তারিখ নাগাদ যে আমরা পরিস্থিতি দেখতে পাচ্ছি, বৃষ্টিপাত হওয়ার মতো সম্ভাবনা নেই। এরপরে রবিবার 15 ডিসেম্বর আপডেটেও দেখা যাচ্ছে দেশের উপর বৃষ্টিপাতযুক্ত পরিবেশ তৈরি হওয়ার সম্ভাবনা নেই। সামান্য আংশিক কিছু কিছু এলাকায় ক্ষুদ্র ক্ষুদ্র মেঘের আনাগোনা নিয়ে আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তবে তাপমাত্রা কিন্তু অনেকটাই নামছে। শুধু তাপমাত্রা না, অনেক এলাকায় কিন্তু শীতের প্রকোপ কিন্তু অনেকটা কিন্তু বাড়ছে। এখানে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের যে উত্তরাঞ্চল থেকে শুরু করে এই যে সরিষাবাড়ি, বগুড়া, এখানে অনেকটাই ঠান্ডা এবং এদিকে দেখুন বাঙ্গুড়া এবং এই যে পুতিয়া অঞ্চল, লাইপুর, রাজশাহী, এখানে মহানপুর অনেকটাই ঠান্ডা কিন্তু বাড়ছে। এবং এদিকে নবাবগঞ্জ, গোমস্তাপুর, মালদা সকল এলাকায় কিন্তু ঠান্ডা শীতের আমেজ কিন্তু অনেকটাই বাড়ছে। এবং দেখুন এদিকে বালুরঘাট এবং এদিকে ঘোড়ারঘাট, গাইবান্ধা, পীরগঞ্জ এবং এখানে বিরামপুর, শিলিমারি, রংপুর, সাইদপুর, কারলে, এখানে সকল স্থানে কিন্তু শীতের আমেজ কিন্তু অনেকটাই বাড়তে দেখা যাচ্ছে, যা আগামী কয়েকদিন আরও কিন্তু বাড়তে পারে বা অব্যাহত থাকতে পারে। ময়মনসিংহ, নেত্রকোনা, পুতিয়া শীত কমার মতো সম্ভাবনা এখনো দেখা যাচ্ছে না। আগামী কয়েকদিন শীতের আমেজ কিন্তু অলরেডি অব্যাহত থাকবে। এবং এদিকে আগরতলা, লাখাই, মৌলভীবাজার এখানে মেঘের আনাগোনাও কিন্তু শুরু হতে পারে কিছুটা। বালাগঞ্জের দিকে, বড়লেখা, জকিগঞ্জ, চরকাই, জৈন্তাপুর, সিলেট এখানে কিন্তু দেখুন এখানে কিন্তু তাপমাত্রা কিন্তু একেবারে 13 ডিগ্রি সেলসিয়াসের গড়ে কিন্তু নেমে গেছে। এবং দেখুন এখানে ঠান্ডা শীতের আমেজও কিন্তু অনেকটা বাড়বে। এখানে খুলনা বিভাগের উপরে ঠান্ডা শীত কিন্তু আরো বাড়বে। বরিশাল, পিরোজপুর, মতিরহাট দেখুন তাপমাত্রা 13-14 ডিগ্রি সেলসিয়াসের গড়ে কিন্তু রয়েছে এখানে সর্বনিম্ন। এখানে চট্টগ্রাম বিভাগের অনেক এলাকায়। তবে দেশের উত্তরাঞ্চল বা মধ্য অঞ্চলে শীতের, এই যে এখানে শীতের আমেজ বেশি থাকলেও দক্ষিণাঞ্চলে কিন্তু কিছুটা কম থাকতে পারে। তারপরেও ধীরে ধীরে আগামীকাল বা পরশু থেকে বিস্তার করতে পারে। এখানে দক্ষিণাঞ্চলে কিন্তু আরও অনেকটাই ঠান্ডা শীত কিন্তু বাড়বে বিশেষ করে, এবং সঙ্গে কিছুটা ঠান্ডা বাতাসে কিন্তু রয়েছে। এখানে বাংলাদেশের বিভিন্ন এলাকা জুড়ে কিছুটা দমকা ঠান্ডা বাতাসে কিন্তু দেখা যাচ্ছে। আসুন আমরা আপনাদেরকে দেখাচ্ছি, অনেক এলাকার জন্য চরমভাবে সতর্কবার্তাও কিন্তু দেওয়া হয়ে গেছে। বিশেষ করে যা আমরা দেখতে পাচ্ছি, বাংলাদেশের খুলনা বিভাগের উপর দিয়ে সাতক্ষীরা এবং শিবনগর এই সকল স্থানে কিন্তু অনেকটাই ঠান্ডা শীত কিন্তু বেশি থাকতে পারে। বিশেষ করে বিরামপুর, কলকাতা সহ এখানে খড়গপুর, হাবড়া, চন্দননগর, তারপর এই যে সকল এলাকায় ঠান্ডা শীতের আমেজ কিন্তু অনেকটাই বেশি থাকতে পারে। রাজশাহী, মালদা, পুতিয়া, বিহার, যে এখানে ভারতের এই সকল স্থানে কিন্তু অনেকটাই ঠান্ডা শীত কিন্তু বাড়বে। এবং শনিবার এবং মূলত রবিবার এই দুই দিন কলকাতা থেকে শুরু করে এখানে শুরু করে পার্শ্ববর্তী বেশিরভাগ এলাকায় ঠান্ডা শীতের আভাস কিন্তু অনেকটা অনেকটা বাড়বে। প্রচণ্ড ঠান্ডা শীত কিন্তু থাকতে পারে এখানে, অনেকটা কিন্তু বাড়বে। বরিশাল, খুলনা, ঢাকা, তারপর রাজশাহী, মেহেরপুর সহ আশেপাশে বেশ কিছু এলাকায় ঠান্ডা শীত কিন্তু অনেকটাই বেড়ে যাবে। পাশাপাশি বাতাসে কিন্তু থাকতে পারে বাংলার বেশ কিছু অঞ্চল জুড়ে। ইতিমধ্যেও ঠান্ডা বাতাস কিন্তু চালু রয়েছে চট্টগ্রাম সহ বরিশাল, খুলনা সকল এলাকায় কিন্তু এখানে ঠান্ডা বাতাস কিন্তু অব্যাহত রয়েছে। ঢাকা বিভাগ থেকে শুরু করে এবং নাগরপুর, কাপাসিয়া, সিরাজগঞ্জ, যে উত্তরে ঠান্ডা বাতাস কিন্তু অব্যাহত রয়েছে। রাজশাহী, সিংড়া, এখানে বগুড়া, মহাদেবপুর, এখানে বালুরঘাট, দিনাজপুর সহ সকল এলাকায় ঠান্ডা বাতাস কিন্তু অব্যাহত থাকছে। যা আগামীকাল 13ই ডিসেম্বর দেখুন শুক্রবার এখানে ঢাকা বিভাগের বেশ কিছু অঞ্চল জুড়ে, তারপর নাগরপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, ময়মনসিংহ বিভাগের সকল এলাকায় ঠান্ডা বাতাস কিন্তু অলরেডি অব্যাহত থাকবে। জলক্ষেত্র, সরিষাবাড়ি, জামালপুর, তারপর দেখুন ঘোড়ারঘাট, বালুরঘাট, দিনাজপুর সকল এলাকায় ঠান্ডা বাতাস কিন্তু অলরেডি অব্যাহত থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। দেখুন, এরপরে শনিবার 14 তারিখ নাগাদ দক্ষিণের বেশিরভাগ এলাকায় কিছুটা ঠান্ডা বাতাস কিন্তু অব্যাহত থাকবে। এরপরে রবিবার এবং সোমবার থেকে অনেকটাই কমে যাওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এ হচ্ছে আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।